হিরে চিনতে ভুল করবেন না, মোহিত সেনগুপ্ত হীরের টুকরো। মোহিত সেনগুপ্ত আপনারা ভোট দেবেন। মোহিত সেনগুপ্ত দল বদল করে অন্য কোনো জায়গায় যাবে না।
আপনাদের সঙ্গে প্রতারণা করে আপনাদেরকে ছেড়ে অন্য দলে চলে যায়। কোনো সুবিধাবাদী, ধান্দাবাজ, দল বদলু, রং বদলুদের আপনাদের চিহ্নিত করে আপনারা রায়গঞ্জের উপকার মোহিত সেনগুপ্তকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
Hello everyone, welcome to Mic On. এই মুহূর্তে আমি রয়েছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রায়গঞ্জ সহ পাঁচ রাজ পাঁচটা কেন্দ্রে পাঁচটা বিধানসভায় উপনির্বাচন হচ্ছে।
বিধানসভা
রায়গঞ্জে সারাদিন ভোট প্রচার চলছে এবং রায়গঞ্জে কংগ্রেস প্রার্থী বাম সমর্থিত মোহিত সেনগুপ্তের প্রচারে এসেছেন দক্ষিণ কলকাতা জেলা সভাপতি কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদ। প্রদীপদাকে আমরা ভোট প্রচারের মাঝখানে পেয়েছি এবং প্রদীপদার সাথে কিছু কথা বলবো। প্রদীপদা, তোমাকে স্বাগত। প্রদীপদা, প্রথম প্রশ্ন করব, তুমি রায়গঞ্জে ভোট প্রচার করছো, সারাদিন ধরে তুমি প্রচারে ছিলে, কিরকম রায়গঞ্জের হাওয়া বুঝছো?
এবং রায়গঞ্জ রায়গঞ্জের মানুষটা পুরো সাইলেন্ট হয়ে আছে। একটা লোকসভা নির্বাচনের পরে খুব বেশি দিন সময় নেই, একটা উপনির্বাচন ঘাড়ের ওপর এসে পড়েছে। রায়গঞ্জের স্বাভাবিক বিধানসভা উপনির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দল একজন করে প্রার্থী দেয়। তো আমাদের প্রার্থী ফিক্সড, এর আগে দুবার বিধায়ক পদে ছিলেন, রায়গঞ্জে দীর্ঘদিন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন। আমাদের প্রার্থী মোহিত সেনগুপ্ত। তো মোহিত সেনগুপ্তর প্রচারেই আমি এসেছি রায়গঞ্জে এবং গতকাল থেকে আজ পর্যন্ত আমরা রায়গঞ্জের প্রার্থীর সঙ্গে প্রচারে ছিলাম এবং আলাদা আলাদা করেও আমরা প্রচার করেছি বিভিন্ন জায়গায়। গ্রামে গেছি, কালকে শহরে প্রচার করেছি, আজকে সারাদিন, কালকেও আমরা শহরে র্যালি করেছি। সুতরাং র্যালিতে আমরা বুঝতে পারছি না পারছি যে মানুষ আবার কংগ্রেসের দিকে একটু ফিরছে এবং কতটা ফিরছে, কতটা ফিরবে সেটা ইলেকশনের রেজাল্টই বলবে। তবে আমরা আশাবাদী যে রায়গঞ্জের মানুষ তার নিজের স্বার্থ দেখছে। মানুষ এর আগে কৃষ্ণ কল্যাণীকে, মোহিতদাকে পরাজিত করে কৃষ্ণ কল্যাণীকে জিতিয়েছিল এবং জেতানোর পরে ওরা একটা আশায় জিতিয়েছিল। একটা মানুষ তো সব তো একটু আশাবাদী, তো আশা করেছিল বিজেপি বুঝি আমাদের কৃষ্ণ কল্যাণী আমাদের সেবা করবে, আমাদের রায়গঞ্জের পরিস্থিতি পাল্টাবে। এবং রায়গঞ্জে কোনো পরিস্থিতি পাল্টায়নি, উপরন্তু বিধায়ক, জনগণের ভোটে নির্বাচিত বিধায়ক, সে দলবদল করে মানুষকে প্রতারিত করে তৃণমূল কংগ্রেসে চলে গেছে।
এবং তৃণমূল কংগ্রেসে চলে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেসে আরও অনেক যারা মানে আদি তৃণমূল ছিল তাদেরকে ল্যাং মেরে লোকসভার প্রার্থী হয়ে গেছে। এবার লোকসভায় পরাজিত হয়েছে, পরাজিত হয়েছে, ওখানে রাজনীতিতে টিকে থাকতেই হবে, তাই আবার রায়গঞ্জে ফিরে এসছে মানুষের কাছে যে আমরা বিধায়কই ঠিক আছি, আমাকে এবার তৃণমূল সিম্বলে ভোট দাও। এর আগের পদ্ম ফুলে ভোট দিয়েছে, এবারে জোড়া ফুলে ভোট দিতে হবে। তো আমাদের প্রশ্ন এখানেই যে মানুষ কি এতটাই বোকা যে একটা লোক পদ্মফুল চিহ্নে ভোটে মানুষ তাকে বিশ্বাস করে আস্থা ভোটে মহিতদাকে পরাজিত করে ওকে ভোট দিল কৃষ্ণ কল্যাণীকে, সে আবার তৃণমূলের প্রার্থী, সে তৃণমূলের প্রার্থী, তার কি একটু চক্ষু লজ্জা নেই যে একবার আমি বলবো পদ্মফুলে ভোট দিন, একবার বলবো আমরা জোড়া ফুলে ভোট দিন? সুতরাং মানুষ এতে তিতি বিরক্ত হয়ে গেছে। কিন্তু মহিতদাকে আমি দেখলাম যে মহিতদা একটা বলিষ্ঠ নেতৃত্ব রায়গঞ্জে, রায়গঞ্জের মানুষ মহিতদার ওপর ভরসা করে, রায়গঞ্জের মানুষ মহিতদার ওপর আস্থা রাখে। তখন প্রচারে হয়তো আমরা পিছিয়ে গেছিলাম, তাই বিজেপি প্রচারে বেশি ছিল, বিজেপিকে মানুষ ভোট দিত। তবে এবারে ঠিক তার উল্টোটা হবে, যে কৃষ্ণ কল্যাণীকে মানুষ পছন্দ করছে না, সুতরাং মহিতদাকেই ওরা নির্বাচিত করার দিকে মনস্থির করে ফেলেছে। এবার বিজেপি প্রার্থী, বিজেপি প্রার্থীরাও দল বদল, এরা কংগ্রেস করতো, কংগ্রেস করতে করতে তৃণমূলে পালিয়ে গেল, তৃণমূলে সুবিধা করতে পারলো না বলে বিজেপিতে চলে গেল। সে সুবিধাবাদী, আমরা তো আজকে স্লোগানও তুলেছি, সুবিধাবাদী, রং বদলু, দল বদলু, ধান্দাবাজ, এদেরকে আপনারা রায়গঞ্জের মানুষ চিনে নিয়েছেন। আপনাদের সেবায় পরীক্ষিত, আপনাদের আপনাদের অভিজ্ঞতা আছে মোহিত সেনগুপ্তর প্রতি, মোহিত সেনগুপ্তর প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, আপনারা মোহিত সেনগুপ্তকে নির্বাচিত করুন। এই আবেদনটাই আজকে আমরা রায়গঞ্জের মানুষের কাছে রাখছি। পাশাপাশি রাজ্যের মানুষ তিতিবিরক্ত, দুর্নীতিগ্রস্ত তৃণমূল, এই তো লোকসভা নির্বাচনে মোদী সরকার এলো, মোদী সরকার আসার পরে ক্ষমতা দখল করার পরে কতগুলো কেলেঙ্কারি এলো দেখুন। যে নিট কেলেঙ্কারি এলো, চব্বিশ লক্ষ উচ্চ শিক্ষিত ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষায় বসলো, পরীক্ষায় নিট কেলেঙ্কারি হলো, টাকা দিয়ে প্রশ্নপত্র ফাঁস, টাকা দিয়ে সেন্টার নির্বাচন, টাকা দিয়ে প্রশ্নপত্র বিক্রি হয়ে গেল। সুতরাং তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেললো কেন্দ্রে মোদী সরকার। আমরা তো মোদী সরকারের শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবি করেছি ধর্মেন্দ্র প্রধান, কিন্তু ধর্মেন্দ্র প্রধানের কোনো ভ্রুক্ষেপ নেই। পর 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 নেটের একাধিক পরীক্ষা বাতিল হয়ে গেল, সবেতে নাকি প্রশ্নপত্র ফাঁস। তো আমাদের বক্তব্য একটাই, নির্বাচন হয়ে যাওয়ার পরে পেট্রোল ডিজেলের দাম বেড়ে গেল, এবার গ্যাসের দাম যে কত বাড়বে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, আনাজপাতির দাম মূল্যবৃদ্ধি।
হুম
তো মানুষ কেন ভোট দেবে আর তৃণমূল সরকারকে বা তৃণমূলকে, বিজেপিকে কেন ভোট দেবে? মানুষ স্থিতি বিরক্ত, মানুষ শান্তি চাইছে, রায়গঞ্জের মানুষ স্থিতিশীল হতে চাইছে, কিন্তু রায়গঞ্জের রাজনৈতিক অস্থিরতা চাইছে না। একবার বিজেপি, একবার তৃণমূল, একবার তৃণমূল, একবার বিজেপি, এটা রায়গঞ্জের মানুষ পছন্দ করছে না। ছাত্র, যুব, মহিলা বলুন, তো কেউ পছন্দ করছে না। আমরা তাই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার, যে রেশন দুর্নীতি থেকে শুরু করে নিয়ে, চাকরি দুর্নীতি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন দুর্নীতিতে, পাহাড় প্রমাণ দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস ডুবে আছে। সুতরাং তৃণমূল কংগ্রেসকে মানুষ আর বিশ্বাস করছে না। রায়গঞ্জের লোকসভা নির্বাচনে রায়গঞ্জে সমস্ত ওয়ার্ডেই তৃণমূল কংগ্রেস পরাস্ত হয়েছে। এখন মানুষ যদি সুস্থভাবে ফেয়ার ভোট হয়, মানুষ যদি নিজের ভোট নিজে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, রায়গঞ্জে কংগ্রেসের সাফল্য আসবে।
প্রদীপদা, তুমি বললে রায়গঞ্জের কথা, আমি একটা কথা বলবো যে রায়গঞ্জে তো এই ইলেকশনটা একসাথে যদি করা যেত, বিধানসভার সাথে মানে লোকসভার সাথেই করা যেত, যেটা বরানগরে হয়েছে, ওই রকম করলে অনেকে বলছে যে রেজাল্ট অন্য, মানে হয়তো আরেকটু কংগ্রেসের ফেভারে যেতে পারতো।
হতে পারত,
এটা কি কোনো স্ট্র্যাটেজিক্যালি এই জিনিসটা করা হলো যে দেরি করে ভোটটা করে? কারণ এখন মানুষের, কিছু মানুষের মধ্যেও একটা এসে গেছে যে এতদিন ধরে একটা ভোট চলেছে, একটা ভোটের একটা দামামা ছিল, সেই
হুম সেটা করতে পারতো, কারণ তাপস রায়ও এমএলএ ছিল, পদত্যাগ করে বড় উত্তর কলকাতা লোকসভায় দাঁড়ালো, ওখানে বরানগর সিট খালি হলো, ওখানে বিধানসভা উপনির্বাচন হলো।
হুম বরানগরের যেটা, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি,
সেই রায়গঞ্জটাও যদি উপনির্বাচনটা একসাথে হতে পারতো, তাহলে আমরা তো সেদিনকেই আমরা জিততাম, যে আমরা এটা দাবি করতে পারি।
সেটাই হয়েছে। আরেকটা জিনিস প্রদীপদা, এটা আমরা দেখছিলাম যখন প্রচারেও ছিল, তোমরাও বারবার বলছিলে, সবাই বলছিল কংগ্রেসের সবাই যে পৌরসভাতে দিনে দিনে একটা মানে কাজ না হতে হতে পৌরসভা মানে রায়গঞ্জ পৌরসভা পিছিয়ে যাচ্ছে, এবং সেটা আমরা রাস্তাঘাটের ক্ষেত্রেও দেখলাম, বিভিন্ন বাজার এলাকাতে সাধারণ মানুষ তাদের কথা বলছিল।
আমি তো আজকে বাজার ঘুরলাম, বাজারে পা দেওয়া যাচ্ছে না, এতটুকু করে এত এত করে কাদা, দোকানদার পসরা সাজিয়ে বসে আছে, ক্রেতারা ঢুকতে পারছে না এক হাঁটু কাদা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার যা অবস্থা, এর অবস্থা। হুম
সুতরাং আমরা দেখলাম, আমরা তো ওখানে মহিদা তো বললেন যদি আমরা জিতি আমরা প্রথম নজর দেবো বাজারের বাজারের প্রতি, সাথে সাধারণ রায়গঞ্জের মানুষ বাজারে যেতে কেন অসুবিধা না হয়, এক নম্বর। দু নম্বর, মহিদা কাজ ব্যাপক করেছে, পুরসভা যখন চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন, তো মহিদা কাজ করেছে, প্রচুর কাজ করে, ওয়ার্ডে ডেভেলপমেন্ট বলুন, পুর উন্নয়ন বলুন, পুর উন্নয়ন বাদ দিয়ে মহিদা কলকাতা শহরে একটা রায়গঞ্জ ভবন করেছিলেন। রায়গঞ্জ ভবন কেন করেছিলেন? যে উত্তরবঙ্গে চিকিৎসা ব্যবস্থা সেরকম নেই, তো উত্তরবঙ্গ থেকে মানুষ কলকাতায় যায় চিকিৎসা করাতে, চিকিৎসা পেশেন্টকে প্রাইভেটে হোক সরকারি হোক যখন ভর্তি করে তখন তাদের থাকার একটা অসুবিধা হয়, তাই জন্য সেখানে একটা রায়গঞ্জ ভবন বানিয়েছিলেন যাতে অল্প পয়সায় রায়গঞ্জবাসী কলকাতায় গিয়ে থাকার একটা মাথার একটা ছাদ পায়।
হুম
এটা একটা মহিদার বড় কাজ। মহিদা এখানে ইকো পার্ক করেছেন, মহিদা বিধানমঞ্চ করেছেন। মহিদা পুরসভার আয় বাড়ানোর জন্য মিনারেল ওয়াটারের প্রোডাকশন করেছেন। সেটা বেকার ছেলেরা সেই জল নিয়ে দোকানে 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 সাপ্লাই করে তারা রোজগারের পথ বার করেছিল। তো মহিদা পুরো উন্নয়ন, পুরো মানে রাজ্যের মধ্যে সেরা পৌরসভা বলতে পারেন যে মহিদা নেতৃত্বে সেরা পৌরসভা ছিল রায়গঞ্জ পৌরসভা। আজকে রায়গঞ্জে পুরো পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, পুরো উন্নয়ন থমকে গেছে। সুতরাং দেখুন মানুষ এবার দশ তারিখে উপনির্বাচনে কি রায় দেয়, কার প্রতি রায় দেয়, কিভাবে রায় দেয়। আমরা তো আশাবাদী মহিদা জিতবে, তো মহিদার প্রতি আমাদের শুভেচ্ছা রইল। আমরা তো কলকাতা থেকে এসেছি, আমরা যতটুকু জানাম, যা মানে বুঝতে পারলাম সেটুকু আমরা সাধারণ মানুষকে আমরা জানালাম। রায়গঞ্জবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা হিরে চিনতে ভুল করবেন না। মোহিত সেনগুপ্ত হীরের টুকরো। মোহিত সেনগুপ্ত আপনারা ভোট দেবেন। মোহিত সেনগুপ্ত দল বদল করে অন্য কোনো জায়গায় যাবে না, কারণ মোহিতদা পুরো লোকসভা নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেস থেকে অফার ছিল, আপনারা আনন্দবাজারে দেখেছেন, চাপ ছিল মোহিতদাকে তৃণমূল কংগ্রেসে জয়েন করানোর জন্য। মোহিতদা বলেছিলেন, যদি আমার মৃত্যু হয় সেই মৃতদেহের ওপরে একটা কংগ্রেসের পতাকা থাকবে। আমি কোনো দলে কংগ্রেস, ছোটোবেলা থেকে কংগ্রেস করে এসেছি, রাজনৈতিক আদর্শে বিশ্বাসী, কংগ্রেস আদর্শে বিশ্বাসী, কংগ্রেস দল ছেড়ে আমি কোথাও যাব না। তাই মোহিত সেনগুপ্তকে আপনার মূল্যবান ভোট সকাল সকাল ভোট দেবেন, মা বোনেদের বলে দেবেন, পাশের বাড়িতে বলে দেবেন, এবং রায়গঞ্জের প্রতিটা মানুষকে, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, ব্যবসায়ী, কৃষক সবাইকে বলে দেবেন যে তিন নম্বর বোতাম টিপে মোহিত সেনগুপ্তকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই আবেদন রায়গঞ্জবাসীর কাছে রাখলাম। নমস্কার।
কথা বলছিলাম কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদের সঙ্গে এবং প্রদীপ দা তো যথেষ্ট আশাবাদী। আমাদেরও চোখ থাকবে রায়গঞ্জ উপনির্বাচনের দিকে, আপনাদের চোখ থাকুক Mic On YouTube চ্যানেলের দিকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিতে পারেন, পরিচিতদেরকেও শেয়ার করে দিতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।